আচ্ছা বলো তো, বিশ থেকে দশ বাদ দিলে কত থাকে?
পনেরো। আমগো মা আমনেরে মাসে মাসে টাকা দেয় কিনলে, আরে বুঝানোর লাই তো আপনি বুঝাই দিবেন না।
বাবু রে, তোর মা মাসে দুইশো টাকা দেয়, আরে তার উপর তুই যে গরম দেয়াস, আর মনে হয় তোর মা আর লাখ টাকা দেয়। নাস্তা টাস্তা তো কিছু দেয় না। থাক বুঝাই দি। আর দ্বারে দেখুন হওয়ালেয়া করে, এখন তো কোনোদিন দেয় না ফার্স্ট টাস করতে। ইগেরে যাই যদি ফার্স্ট টাস করাইতে হারি, নে হোলাইন টোলাইন হাই না। আচ্ছা নাসির, এইটা দেখো তোমার আমি সবকিছু বুঝাই দিই। ধরো তোমার কাছে বিশ টাকা আছে, হ্যাঁ, এখান থেকে যদি আমি দশ টাকা নিই তাহলে তোমার কাছে আর কত টাকা কত টাকা থাকবে?
পনেরো টাকা। এই স্যার
তারে হয়তো মাইসি এনে আত্মন গরম। আচ্ছা আবার খেয়াল করো, তোমার কাছে বিশ টাকা আছে, এখান থেকে যদি আমি দশ টাকা নিই তোমার কাছে কত টাকা থাকবে আর?
পনেরো টাকা।
ওরে বাইরে তুই এরকম শুরু করছিস কা?
ভাই কোন কারে?
আচ্ছা আবার বুঝাই তোরে। হুম, যদি আই তোর এত বিশ টাকা আছে, হ্যাঁ বিশ টাকা যদি আমি দশ টাকা নিই তাহলে তো দশ টাকা না থাকবো, তুই হুন্ডো টাকা কস কিল্লাই। ধর তুই বুঝাই দে আরে কেমনি।
আপনার দশ টাকা দিয়ে দিলাম, এন আর দশ টাকা, আমার তো না আছে পাঁচ টাকা, এ হয় কত? পনেরো টাকা। আমার থেকে পনেরো টাকা থাই না?
তোরা এটা নিয়ে বুঝাইতাম চাইছি।
আপনি তো কইছেন আপনার কত টাকা আছে, এখানে দশ টাকা, আপনার আছে পাঁচ টাকা। আপনি কি কইছেন নি এই বিশ টাকার থেকে কত টাকা থায়? আপনি তো কইছেন আমার থেকে কত টাকা আছে।
ভাই আমি তোরা যা হয়তো না, আর মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে, তুই আর জ্বালাই যা, আবার দিকে যা।
স্যার আপনি টিয়ে নিতেন না?
আরে বেটা নাস্তা তো দিলি, মেমি দে। আল্লাহ আর কলে এমন ছাত্র জুড়াইছে, হে আরে আই কয় একটা, হে কয় আর একটা।
স্যার স্যার মা আপনার লাই নাস্তা রাখছে।
নাস্তা নেই তাহলে খাইয়ে যাই। কি যেন অঙ্কটা করাইছিলাম তোমারে, বাইর করো তো দেই।
নাস্তার কথা শুনি ওনারা হয়তো বইছে।
নাস্তাটা একটু লই আইও।
আচ্ছা স্যার নাস্তাটা লই আনি।
আচ্ছা যাও। রে আজ তো অনেকদিন নাস্তা টাস্তা দেয় না, আজ মনে বালা বুড়া কিছু দিব, আজ মন ভরি খায়াম। তাহলে অঙ্কটা তুমি করো। এই যে নাসির, তোমার ঘরে কি আর কিছু আসিল না?
না স্যার আর কিছু আসিল না।
কি রে বাবুরে, তুই বিস্কুটে তো দিছ দুই আন, তার ভিতরে কেন আবার তুই মুখে ভরে দিছ?
স্যার বিস্কুটটা খান, হানি একটু বাই খাইন, লেকিন পেট ভরে যাইব।
তোর ঘরে কি বিস্কুট দুই আনে আসিল?
হ স্যার।
তোর মতো বিলে ঘরে থাকলে বিস্কুট থাকবো কইতাই?
খাইলে খান, না খাইলে নাই, আমি এটা খাইলে।
বাবুরে এটা দিন আর আটাত বাড়াইস না, থাকে নাইয়ে খাই।
স্যার অঙ্কটা একটু বুঝে দেন তো।
দাও।
আপনি এমনি রেনেন কা? আপনার কোয়ালো যদ্দূর আছিল ওদ্দূরে আইছেন।
এটা নিয়ে আর কিসমতে আছিল, তোর বিস্কুট তুই খা, আমি গেলাম।
এটাও হেতের কিসমতে নাই, নইলে হেতে থুই গেছি কিন্তু।